বন্ধুরা, আজকে তোমাদের গুঁড়ো দুধের রসমালাই রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে। চলো দেখে নিই। তার জন্য এখানে আমি কড়াইয়ে আগে থেকে 1 কাপ জল দিয়ে জলটাকে হালকা কুসুম গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি 6 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে হালকা কুসুম জলের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারো। তারপরে 4 চা চামচ চিনি দিলাম মিষ্টির জন্য, আর দিলাম 4টে ছোটো এলাচ। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দুধের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে ফুটিয়ে ঘন করে নেব। এটা এক ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা একটু ফুটতে থাকুক, যত বেশি ফুটবে এই রেসিপিটা কিন্তু টেস্ট হবে। এটা ফুটতে থাকুক। চলো তোমাদের এবার আমি দেখিয়ে দিই কিভাবে আমি তৈরি করি। এখানে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি আর সামান্য পরিমাণে বেকিং পাউডার দিলাম, 1 চা চামচ ঘি দিলাম। ঘি বেকিং পাউডারটাকে খুব ভালো করে দুধের সাথে প্রথমে এটাকে আমি মাখিয়ে নেব। বেকিং পাউডারটা একদম কম দেবে, আমি যতটা দেখেছি ঠিক ততটাই দেবে, তাহলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দরভাবে ফুলবে। বেকিং পাউডার বেশি থাকলে মিষ্টিটা ফেটে যাবে। তারপরে এখানে আমি আগে থেকে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। তা এই ডিমটা আমি একটা ডিম গোটা দেবো না, অল্প পরিমাণে দেবো। যেহেতু এখানে দুধটা কম তাই এখানে অল্প ডিম লাগবে। ডিমের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর খুব বেশি এটাকে চাপাচাপি করে মাখবে না, তাহলে মিষ্টিটা ফেটে যাবে। এবারে হাতে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। তারপরে এখান থেকে অল্প অল্প পরিমাণে আমি ডো নিলাম, নিয়ে এইভাবে প্রথমে গোল করে আর এরকম আমি লম্বা আকারে শেপ দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর এটা সফট হয়েছে। এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। আবারও আমি তোমাদের একটা তৈরি করে দেখাচ্ছি। এইটা কিন্তু হালকা হাতে চেপে চেপে তৈরি করতে হবে, খুব বেশি চাপ দেবে না। আমি সব কটা তৈরি করে নিয়েছি। এবারে যে দুধটা ফুটে গিয়েছিল অনেকটাই কমে গেছে, তার মধ্যে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম এই মিষ্টিটা আমি দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই মিষ্টিগুলো দিলাম। তারপরে এটাকে আমি চাপা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখো আমি তোমাদের খুলে দেখাচ্ছি, মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। আর মিষ্টিটা এতটা সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, তোমরা না করলে এটা বুঝতে পারবে না। এটা দারুণ খেতে লাগে। আমি এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে আমি আলাদা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে, আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।